Russia Ukraine যুদ্ধের ক্ষেত্রে সৈন্য সংখ্যা এখন একটা বড় ফ্যাক্টর হয়ে দেখা দিয়েছে। একদিকে রাশিয়া বিশেষ বিশেষ কায়দায় তার সৈন্য স্বল্পতা পূরণ করছে, স্বেচ্ছাসেবক দল থেকে শুরু করে আরও বিভিন্ন অপশন তৈরি করেছে তারা নিজেদের নতুন নতুন সৈন্য রিক্রুট করার জন্য। বন্ধুরা, রাশিয়ার অধিক জনসংখ্যা বিশেষ করে ইউক্রেনের তুলনায় এটি তাদের একটি জনসংখ্যা ভিত্তিক সুবিধা দিয়েছে, কিন্তু ইউক্রেন এক্ষেত্রে বড় ধরনের সমস্যার মধ্যে রয়েছে। এমন শোনা গেছে ইউক্রেনের সৈন্য স্বল্পতা পূরণ করার জন্য বিভিন্ন বয়সের পুরুষদের ধরে এনে জোর করে ইউক্রেনের সেনাবাহিনীতে ভর্তি করা হয়েছে। বন্ধুরা, অবশ্যই দেশের তরে যুদ্ধ করা একটা সম্মানজনক ব্যাপার, কিন্তু আস্তে আস্তে পুরুষ শূন্য হয়ে যাওয়া ইউক্রেনে মূলত এটি একটি সৈন্য স্বল্পতা মারাত্মক আকার ধারণ করেছে। বন্ধুরা, প্রথম পর্যায়ে যে সকল সৈন্যরা ছিল মূলত তারা ওয়েল ট্রেন্ড। পরবর্তীতে যে সকল সৈন্যদের স্বল্প প্রশিক্ষণের মাধ্যমে সম্মুখ লাইনে প্রেরণ করা হয়েছে, তারা যুদ্ধের ক্ষেত্রে কতটা বড় ধরনের ভূমিকা পালন করতে পারছে সেটি বাস্তবেই বোঝা যাচ্ছে। মূলত ইউক্রেন এবং রাশিয়ার বর্তমান সম্মুখ ফ্রন্টগুলো হয়ে উঠেছে পূর্বের তুলনায় অতিমাত্রায় বিপজ্জনক। বন্ধুরা, ইউক্রেনের অভ্যন্তরে পুরুষদের যুদ্ধে যোগদান করার অনীহার ব্যাপারটি আসলে ফ্রন্টলাইনে রাশিয়ার কার্যকরী আক্রমণ এবং ইউক্রেনের প্রতিনিয়ত এখান থেকে ভেঙে পড়া দৃশ্যগুলোই মূলত ফুটিয়ে তুলেছে। এক্ষেত্রে পুরো বিপরীত চিত্র দেখা যায় রাশিয়ার অভ্যন্তরে। গত এক বছরে রাশিয়া প্রায় 5 লক্ষ নতুন সৈন্য রিক্রুট করতে পেরেছে। এদের অনেকে এসেছে চুক্তিভিত্তিক সৈন্য হিসেবে, আবার অনেকে এসেছে স্বেচ্ছাসেবক হিসেবে। স্বেচ্ছাসেবক হিসেবে যারা রাশিয়ার বাহিনীতে শ্রম দিচ্ছে তাদের সংখ্যাও নেহাত কম নয়। আর এরই মধ্যে মিস্টার Vladimir putin ইউক্রেনের প্রেসিডেন্টের এগেনস্টে গিয়ে তিনি যে হামলা বৃদ্ধি করছেন, তারই প্রেক্ষাপটে এই মুহূর্তে তিনি ঘোষণা দিয়েছেন যে এই মুহূর্তে তারা তাদের সৈন্য সংখ্যা, বিশেষ করে নিয়োগকৃত সৈন্য সংখ্যা এই বছর পূর্বের তুলনায় দ্বিগুণ করতে যাচ্ছেন। পুরো ব্যাপারটি যদি স্মুথলি চলে তাহলে রাশিয়ার তরফ থেকে জানানো হয়েছে ইউক্রেনের অভ্যন্তরে অর্থাৎ ফ্রন্ট লাইনে আরও প্রায় 1.5 লক্ষ সেনা তারা মোতায়েন করবে। এর ফলে ফ্রন্ট লাইনে ইউক্রেনের উপর চাপ বাড়বে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বন্ধুরা, ইউক্রেনের অভ্যন্তরে চাপ বৃদ্ধির জন্য এবং বিভিন্ন অঞ্চলসমূহে বিশেষ করে পূর্বাঞ্চল সমূহে অভিযানের পরিকল্পনা এবং সেখানে অভিযান আরও দ্রুততর এবং শক্তিশালী করার নিমিত্তে এই 1.5 লক্ষ সেনা আরও অধিক পরিমাণ চাপ প্রয়োগ করবে ফ্রন্ট লাইনে। এটি মূলত ইউক্রেনের ফ্রন্টলাইনকে ভেঙে ফেলার একটি চূড়ান্ত পরিকল্পনা বলে মনে করা যেতে পারে। পশ্চিমা বিভিন্ন গোয়েন্দা সংস্থার মতে রাশিয়া যুদ্ধটি শুরু করার পর এখনও পর্যন্ত তাদের প্রায় 10 লক্ষ সেনা হারিয়েছে। বন্ধুরা, এ ব্যাপারে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তরফ থেকে তাদের কত লক্ষ সেনা বা কত সেনা আহত বা নিহত হয়েছে এ ব্যাপারে তারা কোনো সুস্পষ্ট সংখ্যা প্রকাশ করে না, এটি তারা টোটালি গোপন রাখে। তাই এই ব্যাপারে সঠিক এবং স্পষ্ট কোনো তথ্য বিশ্ববাসী অনুমান করা ছাড়া অন্য কোনো অবস্থায় তারা জানতে পারবে না।
বিভিন্ন আন্তর্জাতিক সামরিক থিঙ্ক ট্যাঙ্কের চিন্তা অনুযায়ী পূর্বের তুলনায় রাশিয়া তার সৈন্য সংখ্যা ক্ষয়ক্ষতি এবং হারানোর পরিমাণ অনেকটা কমিয়ে আনতে সার্থক হয়েছে। এর কারণ হলো, রাশিয়া প্রথম দিকে যেমন ভারী সমরাস্ত্র ব্যবহার করে ইউক্রেনের অভ্যন্তরে হামলা চালাতো, আস্তে আস্তে তারা যুদ্ধের সাথে অভিযোজিত হয়ে শুধুমাত্র ড্রোন এবং আর্টিলারির উপর ভর করে সম্মুখ সমরে এগিয়ে গেছে। বন্ধুরা, ভারী সমরাস্ত্রের পরিবর্তে এখন তারা ফ্রন্টলাইনে যেহেতু সুবিধাজনক অবস্থানে রয়েছে, তাই তাদের সৈন্য সংখ্যা সুনির্দিষ্ট আঘাতের একটি নির্দিষ্ট দূরত্ব থেকে ক্ষয়ক্ষতির পরিমাণ যথেষ্ট মাত্রায় এড়াতে পারছে। ইউক্রেনের আঘাত এড়ানোর মাধ্যমে তাদের পূর্বের তুলনায় সৈন্য ক্ষয়ক্ষতি এবং সৈন্যের মৃত্যুর সংখ্যা কমিয়ে আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণভাবে তারা নজর দিয়েছে কয়েকটি ম্যানেজমেন্টের উপরে। বন্ধুরা, সেই ব্যাপারগুলো খুব ভালোভাবে ফ্রন্টলাইনে কাজে লেগেছে এবং যুদ্ধের ময়দানে কাজে লেগেছে। আর্টিলারি হামলা এবং ড্রোন হামলার মাধ্যমে সাম্প্রতিক বছরগুলোতে বা সময়গুলোতে তারা কার্যকরী একটি আক্রমণাত্মক পদ্ধতি খুঁজে পেয়েছে। আর্টিলারি মূলত রাশিয়া অত্যন্ত অধিক শক্তিশালী, অনেকবারই আপনাদের বলার চেষ্টা করেছি। বন্ধুরা, আর্টিলারি হামলার ক্ষেত্রে এবং আর্টিলারি শক্তিমত্তার ক্ষেত্রে রাশিয়া ইউক্রেনের চেয়ে অনেক দূর এগিয়ে, ফলে এখানেই তারা জোর দিয়েছে এবং সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করার ক্ষেত্রে তারা নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে এমনভাবে যুদ্ধটি করেছে যেন নিজেদের ক্ষয়ক্ষতির পরিমাণ এড়ানো যায়। এছাড়া অতি সম্প্রতি রুশদের সেনাবাহিনীতে টানতে অত্যন্ত গুরুত্বপূর্ণ অফার ঘোষণা করে রাশিয়ান সেনাবাহিনী। আর্থিক এই অফার আরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে রাশিয়ার প্রান্তিক পর্যায়ের তরুণদের সেনাবাহিনীতে যোগদানের ক্ষেত্রে। বন্ধুরা, আর্থিক অফারের মধ্যে ছিল যোগদানের সাথে সাথেই 5 লাখ রুবল এবং প্রতি মাসে বেতন প্রায় 2 লাখ রুবল করে। এটি একটি আকর্ষণীয় অফার, বিশেষ করে গ্রামীণ পর্যায়ে বসবাসরত যে সকল তরুণরা সেনাবাহিনীতে যোগদানে মূলত তাদের মনস্থির করেছে এবং তাদের আর্থিক প্রয়োজন রয়েছে। বন্ধুরা, যুদ্ধের শুরুতে এখানকার তরুণরা পার্শ্ববর্তী দেশগুলোতে পালিয়ে যেত, বিশেষ করে প্রথম বছরে। কিন্তু যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে রাশিয়ার পজিশন ভালো হতে থাকে, আস্তে আস্তে রাশিয়ার বাহিনীতে স্বপ্রণোদিত হয়ে যুদ্ধে যোগদানের সংখ্যা আরও বাড়তে থাকে। বর্তমান ব্যাপারটি তুঙ্গে রয়েছে। এক স্বাধীন জরিপে দেখা গেছে এখনও পর্যন্ত রাশিয়ার 75% মানুষ রাশিয়া ইউক্রেন যুদ্ধটি সমর্থন করে। অর্থাৎ সেক্ষেত্রে তাদের এই বাস্তবতা পুরোপুরি ভিন্ন বর্তমান সময়ে মনে হচ্ছে ইউক্রেনের চেয়ে। অর্থাৎ রাশিয়ার জনগণ এখন পূর্বের তুলনায় অধিক হারে রাশিয়া ইউক্রেন যুদ্ধ সমর্থন করছে এবং তারা আর্থিক প্রলোভন বলেন বা অন্য কোনো ওয়েতে বলেন, এখন উপযুক্ত তরুণরা যুদ্ধে যোগদানের ব্যাপারে খুবই আগ্রহী। বন্ধুরা, সেক্ষেত্রে আরেকটা ব্যাপার আসছে, তা হচ্ছে দেশপ্রেম। বন্ধুরা, আরেকটা ব্যাপার এখানে রাশিয়ান বাহিনী চালু করেছে বা রাশিয়ান সরকার চালু করেছে বন্ধুরা, কয়েদিদের এবং বন্দীদের যুদ্ধে কাজে লাগানোর। কারাগার ফাঁকা করে মূলত এখন তারা সৈন্য প্রেরণ করছে ফ্রন্ট লাইনে।
বন্ধুরা, গত এক বছরে এই প্রক্রিয়ায় প্রায় 1,20,000 কারাবন্দী রাশিয়ার ফ্রন্টলাইন থেকে শুরু করে বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেছে। বন্ধুরা, ক্রমান্বয়ে ব্যাপারটি আরও বাড়তে চাচ্ছে। পূর্বে শুধুমাত্র যে সকল কয়েদিরা সাজাপ্রাপ্ত ছিল তাদেরই এখানে অংশগ্রহণের সুযোগ ছিল, কিন্তু বর্তমানে বিচারাধীন এবং তদন্তাধীন এমন ধরনের যে সকল আসামিরা রয়েছে তাদেরকেও যুদ্ধে অংশগ্রহণের সুযোগ দিচ্ছে রাশিয়ান সরকার। আর এক্ষেত্রে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে রাশিয়ান সেনাবাহিনী। মূলত এরপরই আরও কয়েকটি বিষয় সামনে আসতে পারে যেগুলো লোভনীয় অফার নামে পরিচিত। সুতরাং এ কারণেই রাশিয়ার কোনো সৈন্যের অভাব হচ্ছে না।